এই makeup এর মেয়েটা না খুব দেরি করে সাজাতে। তোমরা কি ভাবছো এই কথাটা ব্রাইড বলেছে? সেটা একদমই না। হে হ্যালো এভরিওয়ান, আজকে ফিফটিন ডিসেম্বর, আমার ক্লায়েন্টের বিফোর লুক এটা তোমরা দেখতেই পাচ্ছ। তো ও আমাকে বুকিং করেছিল ঠিক আগস্ট মাসের প্রথম দিকে। ও বলেছিল, দিদি তোমার হাতের কাজগুলো দেখেছি, খুব ভালো লাগে আমার, তাই আমি তোমার কাছে সাজবো। তো আমাকে ও ব্রাইড টাইম দিয়েছিল আড়াইটার সময় আসতে, আমি সেই মতন রেডি হয়ে যাই। তো এবার হচ্ছে বাট আড়াইটার সময় ফোন করাতে বলে, দিদি তুমি এখন এসো না, আমার শ্বশুরবাড়ির থেকে হলুদ আসে নাই। আমি এটা শুনে একটু অবাক হয়ে গেলাম, কারণ আমি বললাম দেখো বেলা ছোটো, এবার হচ্ছে তুমি কখন স্নান করবে, কখন আমরা তোমাকে সাজাবো, এদিকে তোমার লগ্ন তাড়াতাড়ি, তুমি তো এবার বাড়ির লোকই আমাদের তাগাদা দিবে যে কেন এত দেরি হচ্ছে। তো ও বললো দেখো কিছু করার নেই, আমাদের এদিকে তো সব কমপ্লিট হয়ে গেছে, খালি ওদের ছেলের বাড়ি হলুদটার জন্য আমরা অপেক্ষা করে আছি। তো তার জন্য হচ্ছে পরে তিনটা বাজে, সাড়ে তিনটা বাজে, চারটা বাজে, ও বলেছিল আমি তোমাকে ফোন করে জানাবো। তো ফোন না করাতে আমরা কল ব্যাক করি। তারপরে ও সাড়ে সাড়ে চারটার দিকে ফোন করে বলে, দিদি তুমি চলে এসো, আমার কমপ্লিট হয়ে গেছে। তো ব্রাইডের লোকেশন যেহেতু আমার বাড়ির পেছনের গলিতে ছিল, তো পাঁচ মিনিটও লাগেনি, চলে এসেছি, হেঁটে হেঁটেই চলে এসেছি। তো ব্রাইডকে আমরা প্রায় ঠিক চারটা পঁয়তাল্লিশে, তো ব্রাইড যখন আমাদের কাছে আসে তখন দেখি তার পুরো চুলটাই ভেজা, ওরা নাকি মানে এমনই স্নান করাইছে যে চুলই ভিজাই দিচ্ছে। তার উপর কাশি জ্বর তো চলেই এসেছিলো। কিছুক্ষণ পর কিছু পাড়ার কাকিমারা কথা বলছে, উফ এই makeup এর মেয়েটা না সাজাতে অনেক দেরি করে। যারা এসব ব্যাপারে জানে না তাদের বুঝিয়ে কোনো লাভ নেই, এটা আমি মনে করি, because এদের কাজই এটা অন্যের কাজে খুঁত বের করা। এমনই ব্রাইডের অনেক, এমনিতেই ব্রাইড অনেক লেট, তার উপরে বাড়ির লোকেরা এসে বারবার দরজা ধাক্কা দিচ্ছে, খোলো এখনই খোলো, আমাদের দরকার আছে, দরকার আছে। তো কিছু করার ছিল না, আমি দরজা খুলছি, সে তারা বলে যাচ্ছে শ্বশুরবাড়ি থেকে ছয় সাতজন কিছু বয়স্ক লোক এসেছে, তাদেরকে বসিয়ে রাখা যাবে না, তোমরা কিছুক্ষণের জন্য ব্রাইডকে আমাদেরকে দাও। তো কিছু করার ছিল না, ব্রাইডও বললো ঠিক আছে দিদি আমি কিছুক্ষণের জন্য যাচ্ছি, তারপরে তুমি এসে বাকিটা করো। তো আমাদের makeup টা ডান হয়ে গেছিলো, হেয়ারস্টাইলটা মোটামুটি হয়ে গেছিলো, ঠিক আছে। আমি বললাম ঠিক আছে পাঁচ মিনিটের ব্যাপার, তুমি চলে যাও। কিছুক্ষণ পরে যখন ব্রাইড আসে তো এসে ও কান্নাকাটি করছে। আমরা বললাম কি ব্যাপার তুমি কাঁদছো কেন? তখন ও বলল দেখো দিদি আমার কি অবস্থা, ওরা আশীর্বাদ করতে গিয়ে মাথায় প্রদীপের তেল ফেলে দিয়েছে, সেই তেল একবারে মাথা দিয়ে আই makeup দিয়ে গাল দিয়ে পুরো পড়ছে। তা আমরা তো সেটা দেখে অবাক হয়ে গেলাম, মানে কী করবো ওই সময়, আমাদের টাইমও ছিল না। তাই আমি বললাম ঠিক আছে তুমি কান্নাকাটি করো না, দেখি কি কিছু করা যায় কি না।
তো লাস্ট মোমেন্টও যেমন তেমন করে জিনিসটাকে আমরা ঠিক করলাম, বাট তেল এতটা পরিমাণে দিয়েছিল, makeup আমাদের কমপ্লিট হওয়ার পরেও যখন ও বাইরে সবার সামনে গিয়ে বসে তখন মানে পুরো এক একদিকের আই makeup টা পুরো ঘেটেই গিয়েছিলো, কিছু করা ছিল না। ও বলছিলো দিদি আইল্যাশটা খুলে যাচ্ছে এক পাশের, কিন্তু ওই পাশে তেলটা এতটাই বেশি পরিমাণে পড়েছিল যে আইল্যাশটা খুলেই যাচ্ছিলো, কিছু করার ছিল না ওই সময়। তো ও এই ব্রাইড আমাদের হচ্ছে নিমন্ত্রণও করেছিল যে দিদি আমাকে সাজানোর পরে তুমি বাড়িতে রেডি হয়ে আমার এখানে আসবে, খাওয়া দাওয়া করবে। তো এত জোর, এত রিকোয়েস্ট করছিল, এত জোর করছিল, ঠিক আছে না করতে পারলাম না। তো ওকে সাজিয়ে আমরা যখন বাড়িতে যাই, ঠিক রেডি টেডি হয়ে আমরা সাড়ে দশটার সময় আসি ওর বাড়িতে খাওয়া দাওয়া করতে। তখন ও আমাকে বলছে দিদি দেখো তেল এখনও পড়ে যাচ্ছে আর আই মাস আমাদের ল্যাশটা না খুলে খুলে যাচ্ছে। আমি বললাম দেখো তাহলে কিছু করার নেই, এখন তেলটা যে হারে ওরা দিয়েছে আমার তো এখন কিছু করার নেই, এখন আমি কিছু আনিও নি যে তোমাকে এটা ঠিকঠাক করে দিব। তো এটা হচ্ছে আমার ব্রাইডের ফাইনাল লুক, তোমরা শুনে নাও ওর কাছ থেকে, আমার থেকে সেজে ওর কেমন লাগলো।
করেছিলাম আগস্ট মাসে, আর আজকে পনেরোই ডিসেম্বর আমার বিয়ে। সো আমার দিদির কাছে সেজে আমি খুব প্রাউড ফিল করছি। Thank you so much.